আমাদের শরীরের মধ্যে থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস থাকে। প্রত্যেকটা সেলস কিন্তু এনার্জি তৈরি করে, মেমোরি পাওয়ার থাকে, প্রত্যেকের মেমোরি থাকে। আমাদের ব্রেনের যেমন মেমোরি থাকে, আমাদের প্রত্যেকটা সেলসের মধ্যে মেমোরি থাকে। আমাদের ভাবনা, আমাদের থট যেমন হয় সেইভাবে আমাদের সেলসগুলো প্রোগ্রাম, সেখানেই ফেল হচ্ছি, সেখানেই ব্যর্থ হচ্ছি, শারীরিক বিভিন্ন প্রবলেম আসছে। তাহলে যখন এই প্রত্যেক সেকেন্ডে নতুন নতুন যে সেলসগুলো তৈরি হচ্ছে সেগুলোকে আমরা কিন্তু নতুনভাবে প্রোগ্রাম করতে পারি। নেচার নেচার আমাদের যেভাবে তৈরি করেছে, আমাদের মাইন্ডকে শান্ত থাকার জন্য তৈরি করেছে, আমাদের ব্রেনকে শান্ত থাকার জন্য তৈরি করেছে এবং আমাদের বডিকে ওয়ার্ক করার জন্য, কাজ করার জন্য তৈরি করেছে। ভরে যাচ্ছে যে এই নেগেটিভ জিনিসগুলোই আমাদের শরীরের হেলথকে খারাপ করছে, আমাদের ইন্টারনাল ওয়ার্ল্ডে নেগেটিভিটি প্রবেশ করছে। Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকের ভিডিওতে আমরা কার্মিক ব্লকেজ কিভাবে রিমুভ করা যায় তা নিয়ে জানব। আমরা সবাই জানি যে কার্মিক ব্লকেজের জন্য আমরা সেভাবে সফলতা পেতে পারি না। অনেকের কার্মিক ব্লকেজ থাকার জন্যেই শরীর খারাপ হয়, অসুস্থ হয়, বিভিন্ন রকম রোগ জীবনে আসে, জীবনে সফলতাকে অ্যাট্রাক্ট করতে পারেন না, টাকা পয়সাকে ইনকাম করতে পারেন না, প্রচুর পরিশ্রম করছেন তাও টাকা পয়সা সেভাবে আসছে না। এগুলোর কারণ হলো কার্মিক ব্লকেজ, পাস্ট লাইফের কিছু কর্মা যা ব্লক করে আমাদের এই লাইফে এবং সেগুলো থেকেই এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। তো আজকের ভিডিওতে এই কার্মিক ব্লকেজগুলো কিভাবে রিমুভ করা যায় সেই নিয়ে আলোচনা করব। আজকের যুগে মানুষ বিভিন্ন রকমের জানা অজানা রোগের শিকার হচ্ছে। এমন এমন অনেক রোগ মানুষের জানা যাচ্ছে যেগুলো তো নাম কখনো শুনিনি আমি। তো এই রোগগুলো সাধারণত কোথা থেকে আসছে? মানুষ অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন, টেনশন এই জাতীয় ফোবিয়া, ফিয়ার এই জাতীয় সমস্যায় আক্রান্ত হচ্ছে। আমাদের মাইন্ডের মধ্যে এমন নেগেটিভিটিতে ভরে যাচ্ছে যে এই নেগেটিভ জিনিসগুলোই আমাদের শরীরের হেলথকে খারাপ করছে। শরীর এবং মন যখনই খারাপ হচ্ছে, নেগেটিভিটির শিকার হচ্ছে, তখন কিন্তু আমাদের ইন্টারনাল ওয়ার্ল্ডে নেগেটিভিটি প্রবেশ করছে। ইন্টারনাল ওয়ার্ল্ডে যখন নেগেটিভিটি প্রবেশ করছে তখন কি হচ্ছে, একজন মানুষের নেগেটিভিটি যখন ইন্টারনাল ওয়ার্ল্ডে চলে যাচ্ছে, প্রবেশ করছে, তখন কিন্তু তার আউটার ওয়ার্ল্ডে মানে বাইরের জগতেও সে নেগেটিভিটির শিকার হচ্ছে, বিভিন্ন রকম নেগেটিভ সিচুয়েশনের শিকার হচ্ছে। নেচার আমাদের যেভাবে তৈরি করেছে, হিউম্যান বডিকে যেভাবে তৈরি করেছে, সেটা হলো আমাদের মাইন্ডকে শান্ত থাকার জন্য তৈরি করেছে, আমাদের ব্রেনকে শান্ত থাকার জন্য তৈরি করেছে এবং আমাদের বডিকে ওয়ার্ক করার জন্য, কাজ করার জন্য তৈরি করেছে।
বডি হচ্ছে কাজ করবে, ওয়ার্ক করবে, হার্ড ওয়ার্ক করবে, মাইন্ড কিন্তু শান্ত থাকবে। বাট এখনকার লাইফস্টাইল এমন হয়ে গেছে, এখনকার মানুষের এত চিন্তাভাবনা, এত ডিপ্রেশন, অ্যাংজাইটি, কত রকমের স্ট্রেস চলে এসছে যে এতে কি হচ্ছে, মানুষের ব্রেন বেশি কাজ করছে, শান্ত থাকছে না, অশান্ত হয়ে যাচ্ছে। আর বডিকে কি করেছি আমরা, এক জায়গায় বসে বসে শান্ত করে দিয়েছি, এক জায়গায় স্টাক করে দিয়েছি, না কোনো এক্সারসাইজ, না কোনো ব্যায়াম, কোনো কিছুই না। যার ফলে কি হচ্ছে, আমরা নেচার আমাদের যেভাবে তৈরি করেছে আমরা ঠিক অপোজিট কাজ করছি। আগেকার মানুষ কি করতেন, তারা তাদের মাইন্ড ভীষণ শান্ত থাকতো, ভীষণ ঠান্ডার মাথার মানুষ ছিলেন আগেকার মানুষরা, কিন্তু তাদের বডিকে দিয়ে তারা প্রচুর পরিশ্রম করাতেন, বাড়ির সমস্ত কাজকর্ম করতেন, অনেক মাইলের পর মাইল হাঁটতেন। বাট এখনকার মানুষ মেশিনের ভরসায় কাজ করেন, একটু তো ওয়ার্কআউট করেনই না। সামান্য ডিস্ট্যান্সে একটু যেতে হলে, সামান্য একটু রাস্তায় কোথাও সামনে যেতে হলে কি করেন, বাইক, গাড়ি। তো এর ফলে কি হয়, আমাদের বডি ওয়ার্কআউট করতে পারে না এবং ব্লকেজগুলো শুরু হয় এই জায়গা থেকে। এবং বলা হয় যে আমাদের যে পাস্ট লাইফের কিছু ব্লকেজ আছে, কার্মিক আছে, সেগুলোও আমাদের এই ব্লকেজগুলো ক্রিয়েট করে। তো এই দুটোকে আমরা যখন হিল করি, হিল করার পর কি হয়, এই ব্লকেজগুলো রিমুভ হতে শুরু করে। বিভিন্ন রকমভাবে আমরা এই কার্মিক ব্লকেজকে দূর করতে পারি। কার্মিক ব্লকেজ বা পাস্ট লাইফের কার্মিক ব্লকেজ বলুন বা এই লাইফের কার্মিক ব্লকেজ বলুন, যে কোনো ধরনের কার্মিক ব্লকেজ আমরা দূর করতে পারি। আমাদের প্রত্যেকের মধ্যে বলা হয় সাতটা চক্র থাকে, সেভেন চক্রা, যেগুলো হয়তো আপনারা শুনে থাকবেন। যেটার মধ্যে প্রথম হলো, ফার্স্ট যেটা হলো রুট চাকরা, যেটা আমাদের একদম স্পাইনাল কর্ডের একদম নিচে থাকে। এই রুট চাকরাটাই হলো মেন জিনিস। রুট চাকরা যদি ব্লক হয়, রুট চাকরার রিলেটেড যে প্রবলেম হয়, যেমন হাঁটুর সমস্যা, পায়ের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, কনস্টিপেশনের সমস্যা আসতে পারে, এগুলো শারীরিকভাবে হতে পারে। আর যেগুলো আউটার ওয়ার্ল্ডে আমরা যেগুলো দেখতে পাই সেটা হচ্ছে টাকা পয়সা রিলেটেড সমস্যা রুট চাকরা থেকেই আসে। তো চাকরা নিয়ে আমি অন্যদিন ভিডিও বানাবো, জাস্ট আজকে একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি বললাম। হিলিং করলে এই ব্লকেজগুলো রিমুভ হতে সাহায্য করে। Healing meditation, মেডিটেশন আলাদা, হিলিং আলাদা। মেডিটেশনে কি হয়, মেডিটেশনে আমাদের মাইন্ডকে শান্ত রাখতে সাহায্য করে। মাইন্ডের মধ্যে থাকা বিভিন্ন রকম থট, চিন্তা প্রসেস, সারা দিন কত রকমের চিন্তা ভাবনা আমাদের মাইন্ডে আসে, ব্রেনের মধ্যে আসে, যেমন আমাদের বলা হয় যে একজন মানুষের প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার থটস আসে, তার মধ্যে বেশিরভাগটা এইটটি টু নাইনটি পার্সেন্ট থাকে নেগেটিভ থট। যখন মেডিটেশন করা হয় তখন কি হয়, এই থটগুলো কমতে থাকে, চিন্তা ভাবনাগুলো কমে যেতে থাকে এবং মাইন্ড আস্তে আস্তে শান্ত হতে থাকে। বাট এখানে সবচেয়ে বড় প্রবলেম হলো যে মেডিটেশন করার সময় আমাদের মাইন্ড এক জায়গায় শান্ত হয়ে বসতে পারে না, মাইন্ডের মধ্যে চিন্তা ভাবনা চলতে আসে। বাট মেডিটেশনে আমাদের শান্ত হয়ে থাকতে হয়, মাইন্ডের চিন্তাগুলোকে কমাতে হয়, কিন্তু হয় না। বাট গাইডেড মেডিটেশন, যখন আমরা গাইডেড মেডিটেশন করি তখন কি হয়, আমাদের চিন্তা ভাবনাটা কিন্তু কমে থাকে। যখন গাইড করে করে করা হয় তখন সেই গাইড যে করছে তার কথার ওপরেই ফোকাসটা থাকে। গাইডেড মেডিটেশন করলে এই যে আমাদের সারা দিনের যে থট প্রসেসগুলো চলতে থাকে, গাইড করলে কেউ, এতে কি হয়, আমাদের হেল্প হয় তাড়াতাড়ি মেডিটেশনটা কমপ্লিট করতে এবং মেডিটেশনের শান্ত ভাবটা ফিরে পেতে, আমাদের মাইন্ডের শান্ত ভাবটাকে ফিরে পেতে। তো যারা যারা আমার সাথে গাইডেড মেডিটেশন করতে চান অবশ্যই জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার অ্যাটাচ করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো মেডিটেশনে আমাদের মাইন্ড শান্ত হয় এবং হিলিং কী করে, হিলিং আমাদের মধ্যে থাকা যে ইন্টারনাল ব্লকেজগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে রিমুভ করতে লাগে। টাইম লাগে, সময় সাপেক্ষ ব্যাপার, বাট এটাকে ধীরে ধীরে কিন্তু পুরো যা ব্লকেজ আছে সেগুলোকে সরাতে সাহায্য করে। এবং যে আমাদের নেগেটিভ ইমোশনগুলো আছে, আমাদের ভেতরে পড়ে থাকা অনুভূতিগুলো, অনেক নেগেটিভ অনুভূতি পড়ে আছে, সেই জিনিসগুলোকে দূর করতে এই হিলিং কিন্তু সাহায্য করে। এখন যখন মেডিটেশন এবং হিলিং দুটোকে অ্যাটাচ করে দেওয়া হয়, যেটাকে বলা হয় Healing meditation, এটা যখন করা হয় তখন কি হয়, দুটো একসাথে কাজ করে, মানে আমাদের মাইন্ড শান্ত হতে থাকে এবং আমাদের ইন্টারনাল ব্লকেজগুলো দূর হতে থাকে এবং আমাদের ইমোশন যেটা নেগেটিভ ছিল সেটা ধীরে ধীরে পজিটিভ হতে থাকে। তো এই হিলিং মেডিটেশনের মাধ্যমে আপনি আপনার ভেতরের ইন্টারনালি এবং ইমোশনালি এবং ফিজিক্যালি এই তিন ধরনের যে ব্লকেজ আছে প্রত্যেকটা ব্লকেজকে রিমুভ করা পসিবল হয়। এবং যখন আমাদের ইন্টারনালি, ফিজিক্যালি এবং ইমোশনালি ব্লকেজ, নেগেটিভিটি দূর হয়, তখন কি হয়, আমাদের পারিপার্শ্বিক সিচুয়েশন পজিটিভ হতে শুরু করে। আমরা সেই ধরনের মানুষজন, পজিটিভ মানুষজন, পজিটিভ সিচুয়েশন, পজিটিভ সব কিছুকে আকর্ষণ করতে পারি। তো মেন কাজ যেটা হলো সেটা হলো আমাদের ভেতরে থাকা ব্লকেজ, নেগেটিভিটি এগুলোকে দূর করলেই আমরা কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতিকে, পারিপার্শ্বিক সিচুয়েশনকে আমরা আমাদের ফেভারে আনতে পারি। তো Healing meditation একমাত্র রাস্তা যার মাধ্যমে আপনি আপনার এই ইন্টারনাল ব্লকেজ, কার্মিক ব্লকেজ বা ইমোশনাল যে নেগেটিভিটি আছে সেগুলোকে দূর করে নিজের মনের মতো করে জীবনটাকে সাজাতে পারেন। এবং যাদের যাদের Law of attraction কাজে দেয় না, তাদের কিন্তু কার্মিক ব্লকেজের জন্যও কিন্তু Law of attraction কাজে দেবে না। কারণ কার্মিক ব্লকেজ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি নেগেটিভিটির মধ্যে ভরে আছেন। তাই কার্মিক ব্লকেজকে রিমুভ করা দরকার আছে। তারপরে কিন্তু যে কোনো ধরনের আপনি Manifest করবেন, যা আপনি Manifest করতে চাইবেন সেটাই আপনার সাথে কাজে দেবে। তো এখন আমরা একটুখানি সায়েন্সের দিকে টাচ নেব, কারণ আমি জানি অনেকেই আছে এইসব Law of attraction বা Healing meditation এসব ব্যাপারে বিশ্বাস করেন না এবং তারা পুরো লজিক্যাল মাইন্ড দিয়ে ভাবেন। তো লজিক্যাল মাইন্ড দিয়ে পুরো ব্যাপারটাকে বোঝা যায় না, তাই আমি একটুখানি সায়েন্সের দিকে টাচ করে নিচ্ছি। ওকে, তো ফার্স্ট হচ্ছে আমাদের বডি, আমাদের শরীরের মধ্যে থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস থাকে, এটা আপনারা সবাই জানেন। থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস, প্রত্যেকটা সেলস কিন্তু এনার্জি তৈরি করে, প্রত্যেকটা সেলস। এবং এই থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস কি সাংঘাতিকভাবে এনার্জি তৈরি করছে। তো এরা কিন্তু এদের প্রত্যেকটা সেলসের এক একটা এক একটার মেমোরি পাওয়ার থাকে, প্রত্যেকের মেমোরি থাকে। আমাদের ব্রেনের যেমন মেমোরি থাকে, আমাদের প্রত্যেক শরীরের প্রত্যেকটা সেলসের মধ্যেই মেমোরি থাকে। এখন আমাদের ভাবনা, আমাদের থট যেমন হয় সেইভাবে আমাদের সেলসগুলো প্রোগ্রাম হয়। আমাদের ভাবনা, আমাদের পারিপার্শ্বিক থেকে আমরা কীরকম ধরনের জিনিস পাচ্ছি, কী ধরনের নেগেটিভিটি পাচ্ছি না পজিটিভিটি পাচ্ছি, এটাও কিন্তু ডিপেন্ড করে আমাদের সেলসগুলোকে প্রোগ্রাম করতে। এখন যখন আমাদের মধ্যে যদি নেগেটিভিটি, অবভিয়াসলি ছোট থেকে বেশিরভাগ মানুষেরই কিন্তু নেগেটিভ জিনিসটাই বেশি পায়। এতে কি হয়, আমাদের এই thirty seven trillion cells negatively program হয়। আমাদের ভাবনা, আমাদের ইমোশন এই সেলসগুলোকে কিন্তু প্রভাবিত করে, এদের মেমোরিতে কিন্তু সেই জিনিসটা ইনপুট করে। এখন এই যে থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস আছে এবং প্রত্যেক সেকেন্ডে ওয়ান মিলিয়ন করে সেলস, নতুন সেলস আমাদের জন্ম নেয় আমাদের শরীরের মধ্যে। তো এখন এই যে থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস আছে, যেটা আমাদের প্রথম থেকে নেগেটিভলি প্রোগ্রাম হয়ে গেছে, এখন এটাকে দিয়ে আমরা কোনো কিছু করতে যাচ্ছি, সেখানেই ফেল হচ্ছি, সেখানেই ব্যর্থ হচ্ছি, শারীরিক বিভিন্ন প্রবলেম আসছে। তাহলে যখন এই প্রত্যেক সেকেন্ডে নতুন নতুন যে সেলসগুলো তৈরি হচ্ছে, সেগুলোকে আমরা কিন্তু নতুনভাবে প্রোগ্রাম করতে পারি।
এখন আমরা যখন ওই যে এক সেকেন্ডে এক মিলিয়ন সেলস তৈরি হচ্ছে, মানে দশ সেকেন্ডে দশ মিলিয়ন সেলস তৈরি হচ্ছে। এখন এই যে সেলসগুলো নতুন নতুন তৈরি হচ্ছে, আমাদের চিন্তাভাবনা যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু সেগুলো নেগেটিভলি প্রোগ্রাম হচ্ছে। আমাদের ইমোশন যদি নেগেটিভ হয় সেগুলো কিন্তু নেগেটিভলি প্রোগ্রাম হয়ে যাচ্ছে। আর আপনি সারা জীবন ধরে ভাবতে থাকছেন যে আমার জীবনে কেন এত প্রবলেম, কেন এত দুঃখ ভগবান আমাকে দিয়েছে, কেন এত কষ্ট দিয়েছে। অ্যাকচুয়ালি ভগবান কোনো কষ্ট দেয়নি, আমরাই নিজেদের নিজেদের শত্রু। তাই আমাদেরকেই এই প্রবলেম সলভ করতে হবে। তো কিভাবে এই নতুন সেলসগুলোকে আবার নতুনভাবে রিপ্রোগ্রাম করা যায়? পুরনো যেগুলো হয়ে গেছে সেগুলো কিছু করার নেই, বাট যেগুলো আবার নতুন নতুন জন্ম নিচ্ছে সেগুলোকে আমরা প্রোগ্রাম করতে পারি নতুনভাবে, পজিটিভলি। সেটা কিভাবে? পজিটিভ থটস দিয়ে, পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে, এবং মেডিটেশনের কিছু টেকনিক আছে যার মাধ্যমে আমরা এগুলোকে পজিটিভ করতে পারি। তো কারা কারা চান আমার সাথে মেডিটেশন করতে এবং এই Healing meditation শিখতে, ইন্টারনাল ব্লকেজগুলোকে দূর করতে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমি কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।